শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে। এই সময় উক্ত দপ্তরসমূহের কার্যক্রম বন্ধ হলে তা আমদানি ও রপ্তানিকারকদের উপর বিপর্যয় নিয়ে আসবে, যা হবে দেশের অর্থনীতির জন্য একটি অশনি সংকট।
সব ধরনের আন্দোলন প্রত্যাহার করে কাজে ফিরেছেন আন্দোলনরত জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তারা। সোমবার সকাল থেকেই প্রাণ ফিরে পেয়েছেন আগারগাঁওয়ের রাজস্ব ভবন। আন্দোলন স্থগিতের পর প্রথম কর্মদিবসে NBR এসেছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। সবকিছু ভুলে দেশের জন্য রাজস্ব কর্মকর্তাদের এক হয়ে কাজ করার আহ্বান জানান তিনি। চলতি অর্থবছরে এখন পর্যন্ত ৩,৬০,৯২২ কোটি টাকা রাজস্ব আদায় হয়েছে বলে জানিয়েছেন তিনি। Tasnova Oishi, METV.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।